দেশে আমের সবচেয়ে বড় বাজার চাঁপাইনবাবগঞ্জের কানসাট। অন্যান্য বছর প্রতিটি ভ্যান আমে ঠাসা থাকলেও এবারের চিত্রটা ভিন্ন, যার প্রভাব পড়েছে বাজারে। ক্রেতারা বলছেন, গেল বছরের তুলনায় এবার মন প্রতি দুই থেকে আড়াই হাজার টাকা বেশি দাম গুনতে হচ্ছে। এজন্য উৎপাদন ঘাটতিকে দুষছেন কেউ কেউ।
স্থানীয় ক্রেতা হিসাবে আমি আজকে বাজারে যা দেখলাম, অন্যান্য বছরের চেয়ে প্রায় দ্বিগুণের কাছাকাছি।
যে হারে দিনের পর দিন বাড়ছে, তো সে হারে আমি মনে হয় সাধারণ ক্রেতার ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে।
খুচরা ক্রেতাদের দাবি, অতিরিক্ত দামে ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে আম।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সন্তুষ্ট নন আম চাষি ও বাগানিরাও। বলছেন, যে দাম মিলছে তাতে লোকসান না করলেও লাভও হচ্ছে না।
বাজারটা লাগানি এর জন্য যে আমের সরবরাহটা কম আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলায় আম নাই।
সামনে আরও দাম বেশি হবে আপনার। খিরসাপাত যাচ্ছে আপনার মনে করেন যে পাঁচ হাজার, সাড়ে চার হাজার, লখনা যাচ্ছে আপনার চোদ্দোশো, পনেরোশো, সাড়ে পনেরোশো এরকম বাজার যাচ্ছে আপনার।
সপ্তাহখানেক হলো চাঁপাইনবাবগঞ্জে আম বিক্রির। মোকামে পর্যাপ্ত সরবরাহ থাকায় দাম নিয়ে তেমন ভাবছেন না ব্যাপারী ও বাইরের ব্যবসায়ীরা।
একটু দামটা কম হইলে, ফলনটা বেশি হইলে দামটা একটু কম হইতো, পাবলিক একটু মন ভইরা খাইতে পারতো। তারাও দাম ছাড়তেছে না, তাদের ফলন কম হয়েছে, এই জন্য কিছু করার নাই।
দামও বেশি আছে, বাগানেও কিনা কেনে বাজা বেশি, তার কারণে আমরা দামটা বেশি পাচ্ছি। তারপরেও যেন কিছু কিছু পার্টি বাঁচবে, কিছু কিছু পার্টি মারা আপনার লাভবান হবে না।
ন্যায্য মূল্য নিশ্চিতে আম প্রক্রিয়াজাত ও রপ্তানির কথা ভাবছে কৃষি বিভাগ। দৈনিক বিশ থেকে পঁচিশ কোটি টাকা লেনদেনের তথ্য দিয়ে আড়তদাররা বলছেন, অতিরিক্ত চাহিদায় বাড়ছে দাম।
গতবারের তুলনায় এবছর দ্বিগুণ আমের দাম, কারণ না ফলন কম, যার কারণে চাহিদা বেশি। বাজারে আম আসা মাত্রই বিক্রি হয়ে যাচ্ছে।
চাঁপাইনবাবগঞ্জে আমরা যে আমের প্রক্রিয়াজাতকরণ নিয়ে কাজ করছি সেটি কিন্তু অনেক অগ্রগতি হয়েছে এবং আমরা আশা করতেছি আগামী অর্থ বছরে এখানে প্রক্রিয়াজাতকরণের কিছু প্ল্যান্ট বসে যাবে। তখন কিন্তু পরবর্তী বছরে, যেহেতু এই বছরে আমের প্রোডাকশনটা কম, আগামী বছরে কিন্তু আমের প্রোডাকশন অনেক বেশি হবে।
এখনও বাজারে আসেনি ফজলি, আম্রপালি, বাড়িচার, আশ্বিনার মতো জনপ্রিয় সব আম। মৌসুমের শেষ দিকে যখন বাজারে উঠতে শুরু করবে তখন দাম আরও বাড়বে ধারণা ক্রেতা বিক্রেতাদের। Anwar Hossain, channel twenty four, Chapainawabganj.